মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাস্কার সামরিক ঘাঁটিতে হওয়া বৈঠকে রুশ প্রেসিডেন্ট Vladimir putin সম্মতি দিয়েছেন যে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্ররা ইউক্রেনকে ন্যাটোর সম্মিলিত প্রতিরক্ষা নীতির অর্থাৎ আর্টিকেল ৫-এর মতো নিরাপত্তা নিশ্চয়তা দিতে পারে। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানান, আলোচনায় যুক্তরাষ্ট্র আর্টিকেল ৫-এর মতো সুরক্ষা দেওয়ার সুযোগ পেয়েছে, যা ইউক্রেনের ন্যাটোতে যোগ দিতে চাওয়ার প্রধান কারণগুলোর একটি। যদিও এই নিরাপত্তা কাঠামো কিভাবে কার্যকর হবে সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। এ ধরনের প্রস্তাবকে পুতিনের দীর্ঘদিনের ন্যাটো বিরোধিতার বাইরে গিয়ে একটি বিকল্প সমাধান হিসেবে দেখা হচ্ছে। বিষয়টি সোমবার ওয়াশিংটনে ভলোদিমির জেলেন্সকি, ট্রাম্প ও ইউরোপীয় নেতাদের বৈঠকের আলোচনায় গুরুত্ব পাবে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এনবিসিকে জানান, এই সপ্তাহে আলোচনার মূল বিষয় হবে নিরাপত্তা নিশ্চয়তার রূপরেখা নির্ধারণ করা। তিনি বলেন, এটা কিভাবে গঠিত হবে, কি নামে ডাকা হবে, এর মধ্যে কার্যকর প্রতিশ্রুতি কিভাবে নিশ্চিত করা হবে, এসব নিয়েই আগামী দিনগুলোতে অংশীদারদের সঙ্গে আলোচনা হবে।